এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র চুলা যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চুলা ইনভার্টার সিস্টেম এসি তে থাকে ফ্রিজে থাকে যার কারণে বিদ্যুৎ খরচটা কম হয় এই সাইডে স্টিল এই পিছনে স্টিল সব সাইডে

ঠাস করে এই গ্লাসটা কিন্তু ফেলে যেত তাই এটা হচ্ছে বাংলাদেশের একমাত্র চুলা যেটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা আর সবচেয়ে বড় সুবিধা পাবেন কি জানেন ভাই এটা হচ্ছে আপনার ইনভার্টার সিস্টেম ইনভার্টার টেকনোলজি যেটা ইনভার্টার ডিভাইস এটার ভিতরে ব্যবহার করা হয়েছে যেটা এসিতে থাকে ফ্রিজে থাকে যার কারণে বিদ্যুৎ খরচটা কম হয় মানে এইটা ইনভার্টার শুধু লেখা না ডিভাইস ও দেওয়া আছে রাইট এই যে এটার সঙ্গে এই যে ইনভার্টার ডিভাইসটা কিন্তু দেওয়া আছে আর এটা আরেকটা সুবিধা পাবেন কি এটার ভিতরে কিছু চুলা আছে দেখবেন উপরে স্টিল আর এই সাইডটা কিন্তু হচ্ছে প্লাস্টিক প্লাস্টিক হলে কি হয় অনেক সময় অবার রান্নাও যদি হয় ধরেন আপনার একটা ভাত করলেন একটা ভাত করে ওইটা রেস্ট দিতে হবে যদি সাথে একটা মাংস একটা ডাউল করতে চান সাইড এর প্লাস্টিকটা গলে যায় আর এটা কি হয়েছে আপনার সুবিধা কি জানেন এটা এই উপরে স্টিল আচ্ছা এই সাইডে স্টিল এই পিছনে স্টিল সব সাইডে অল ওভার স্টিল যেটাকে বলা হয় আচ্ছা আচ্ছা আর এটা 100% এসএস তো ভাই 100% এসএস মানে অবশ্যই এটার প্রমাণ দিয়ে দিব ওকে এই যে আমার কাছে কিন্তু এখানে একটা চুমুক আছে এই যে দেখেন চুমুকটা ধরছে ধরছে এই চুলাতে কিন্তু ধরবে না আচ্ছা এই দিবেন হ্যাঁ পড়ে যাবে এইভাবে দিবেন পড়ে যাবে কোথাও কিন্তু লাগবে না আচ্ছা এটা 100% এসএস 304 গ্রেড এটা যদি কখনো জং মরিচা ধরে তাহলে এই চুলা চেঞ্জ করে নতুন আরেকটা কিন্তু কোম্পানি

ওভার স্টিল সেটা কিনবেন কারণ এটা ছাড়া অন্য যেটা সাইডে প্লাস্টিক থাকে ওটা গলে যাওয়ার চান্স থাকে অবশ্যই আর এটার মডেলটা অবশ্যই খেয়াল করবেন ডাবল টু কে টু মডেলটা আবার হ্যাঁ এটিসি ডাবল টু আমি যদি এটার বক্সটা একটু দেখাই দিই ওকে এই যে দেখেন আপনার এটার মডেলটা হচ্ছে এটিসি হ্যাঁ ডাবল টু কে টু আচ্ছা আর এটা যে ইনভার্টারের যে জোরটা আমরা বলছি হ্যাঁ ইনভার্টার হচ্ছে এটার সিস্টেমটা 90% এনার্জি সেভিং হবে এই যে এখানে দেখেন

তিন বেলায় বিদ্যুৎ খরচ হবে এক ইউনিট

মাস ব্যবহার করবেন একমাত্র এই চুলাটাই বাংলাদেশে আমরা নিয়ে হাজির হলাম যেটা মাসের বিল তিনশো টাকা মানি ব্যাগ গ্যারান্টি আপনি একটা সিলিন্ডার কিনবেন মিনিমাম পনেরোশো টাকা যত ছোট ফ্যামিলি হোক একটা সিলিন্ডারও হয় না কখনো আর দুইটা সিলিন্ডার যদি লাগে তিন হাজার টাকা আপনার দুই মাসের সিলিন্ডারের টাকা দিয়ে আজকে এই চুলা কিনতে পারবেন এই চুলা কিনতে পারবেন রাইট একদম ধামাকা অফার থাকবে এটা তো গর্ত চুলা ভাই এই যে দেখেন গর্ত চুলা এই যে কত সুন্দর পানি খেলবে এই যে যদি ফাটার হয় ভাই এতক্ষণে কিন্তু ফেটে যেত পানি কিন্তু টকব করে শুকিয়ে যাচ্ছে এটা আরেকটা ফ্যাসিলিটি কি পাবেন জানেন ধরেন এটা হচ্ছে এখন বড় কয়েল চলতেছে এখন যদি ফ্যামিলি ছোট হয় যদি আপনি সুজি তাহলে এখানে দেখেন কয়েলটা বড় না এখন আমি চাপ দিব এই যে দেখেন কয়েলটা ছোট হয়ে গেছে অর্থাৎ আপনি বাচ্চার জন্য একটু সুজি করবেন বা আপনি অল্প করে ডাল রান্না করবেন চা করবেন দুধ করবেন আপনি কয়েলটা ছোট আবার যখন ভাত রান্না করবেন কয়েলটা বড় করেন

একটু কমিয়ে দিলাম খাবারটা আর হয়ে গেছে আর একটু কমিয়ে দিলাম আচ্ছা মানে একটা গ্যাসের চুলাই আমরা গ্যাসের চুলা যেরকম কমিয়ে বাড়িয়ে মন মতো ইউজ করি এটাও সেম আপনি কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন আচ্ছা এবং আপনার জরুরি একটা কাজ আছে আপনার চুলার আপনার রান্না হতে আর 5 মিনিট লাগবে এটা গেলে কিন্তু টাইমার টাইমার এই টাইম দিয়ে দিবেন আপনার 5 মিনিট 10 মিনিট যে সময় লাগে আপনি টাইম অনুযায়ী এটা এসে কিন্তু অটোমেটিক অফ হয়ে যাবে আচ্ছা আচ্ছা আর এটা আরেকটা সুবিধা পাবেন এটার অন অফ এর সুইচ কিন্তু দুইটা দুইটা এই বাটনের মাধ্যমে এটার মাধ্যমে অফ এটার মাধ্যমে অন আবার এই বাটনের মাধ্যমে অফ এই বাটন মাধ্যমে হচ্ছে অফ অফন দুটো অপশন কিন্তু আছে রাইট আচ্ছা তাহলে এইটা হচ্ছে সম্পূর্ণ 100% এসএস এর হ্যাঁ এটাই সব ধরনের পরিপাতির পোষবে ভাইয়া রাইট এই একটা প্রশ্ন থাকে যে ভাই আমারে কি তো একটা ভালো চুলা দিলেন চুলার সব কিছু ভালো এখন আমার বাসা তো সিলভারের হাড়ি আমার বাসা স্টিলের হাড়ি নন স্টিকের হাড়ি দোস্তার হাড়ি বা মাটির হাড়ি লোহার হাড়ি হ্যাঁ অথবা যে কোনো হাড়ি হোক আজকে এখানে এই যে সব ধরনের হাড়ি আমরা এখানে রাখছি সব ধরনের হ্যাঁ আপনার বাসায় ধরেন আপনার সিলভারের করাই আছে যেটাতলাটা হচ্ছে এরকম আচ্ছা যেটা আমরা লারকির চুলায় বা গ্যাসের চুলাই রান্না করি ওইটা কিন্তু আগের যে আমাদের প্লেন চুলাগুলো ছিল ওইটাতে বসালে এরকম নাড়াচড়া করতো হিট হতো না রান্না করা যেত না অর্থাৎ দশ মিনিটে রান্না দুই ঘন্টা হলেও হতো না এটা একটু ভালো করে ফলো করবেন এটা তলাটা সম্পূর্ণ গোল এইখানটা হচ্ছে কি গর্ত এটাই যে দেখবেন আমি বসাইলাম এটা কিন্তু টোটালটা বসে গেল খুব চমৎকার এটা টোটাল বডিটা আপনার হিট হবে অর্থাৎ আপনার দশ মিনিটে রান্না 8 মিনিটে শেষ শেষ করতে পারবে এরকম একটা সুবিধা এখন আপনার করাই তো হলো আপনার বাসায় মনে করেন এরকম সিলভারের পাতিল আছে এটা অবশ্যই যাবে আরেকটা চমৎকার জিনিস যদি দেখি এটা হচ্ছে লারকি চুলাতে রান্না করার হাড়ি নিচে কালি আছে কিন্তু এটার তলাটা গোল এটা যদি আপনার আগের এই প্লেন চুলাতে দিতেন এটা শুধু তলার এতটুক লাগতো রান্না হতো না অনেক দেরি হতো অনেক দেরি দুই ঘন্টা হয়ে গেল রান্না হতো না এখন দেখেন এটা গর্ত সিস্টেম হওয়াতে এই যে বসাবো এটা দেখবেন পুরোটা ঢুকে গেছে এই যে ঢুকে গেছে এখন এটা খুব দ্রুত রান্না হবে আচ্ছা এখন আপনার প্রশ্ন আরেকটা থাকতে পারে যে ভাই আমার বাসায় তো ফ্রাই আছে যেটার তলা চেপটা এটা তো হ্যাঁ তলাটা সমান কারণ এটা তো গর্ত দেখা এটা গোল দেখে বসে ওটা কি বসবে আচ্ছা এই যে আমি যদি একটু দেখাই দেই তাহলে দেখবেন এটার তলাটা কিন্তু সমান সমান হ্যাঁ তাই না এটা দেখেন কি চমৎকার ভাবে বসে এটা বসে গেছে ওকে আচ্ছা এখন আপনি থাকতে পারে যে ভাই আমার তো বাসায় সসপেন আছে এরকম এই যে এরকম সসপেন কি বসবে খুব সুন্দর অনায় আসে কিন্তু এই সসপেন বসে যাবে চমৎকার ভাই তাহলে হাড়ি পাতিল নিয়ে আর কোনো টেনশন নাই না ভাই এরকম একটা চুলা যদি থাকে আপনার হাড়ি পাতিল নিয়ে টেনশন করতে হবে না আগে যেরকম প্লেন চুলাগুলো কিনলে কি হতো যে একটা চুলা কিনলাম আট হাজার টাকা আবার হাড়ি পাতিল কিনো আরো পাঁচ টাকা তেরো হাজার টাকা মেহমান আসলে বড় একটা হাড়ি কিনো আরো পাঁচ হাজার টাকা আঠারো হাজার টাকা এরকম শুধু চালান লাগাইতে হইতো এখন শুধু চুলা কিনবেন আপনার বাসা স্টিল সিলভার অ্যালুমিনিয়াম মাটির হাড়ি লোহা দস্তা তামা কাসা পিতল এক কথা পৃথিবী স্বভারি এই চুলা ইউজ করেন সব হারি কিন্তু আপনারা এই চুলাতে ব্যবহার করতে পারবেন আর এইটা হচ্ছে দেখেন মিয়াকো ব্র্যান্ডের মডেল নাম্বারটা আবারো বলে দিচ্ছি এই যে এখানে লেখা আছে ATC22K2 এটা কিন্তু আপনারা মনে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে রাখবেন মডেল নাম্বারটা বলার কিন্তু একটা কারণ আছে ভাই বাজারে কম দামি চুলা বের হইছে রাইট ম্যাক্সিমাম কয় কাস্টমার কিছুদিন আগে নিয়ে আসে এই চুলার এই সাইডটা প্লাস্টিক থাকে আবারো বলে দিই একটু ভালো করে এটা ফলো করেন এই জায়গাটা প্লাস্টিক থাকে দেখা যায় একটু বেশি রান্না করলে গলে যায় গলে যায় অনেকে নিয়ে আসে এটা কিন্তু অল ওভার স্টিল আচ্ছা এই সাইডে স্টিল এই সাইডে স্টিল এই সাইডে স্টিল এই সাইডে স্টিল এবং দুইটা পাখা দুইটা পাখা আপনি আনলিমিটেড রান্না করেন এটা কোনো ধরনের গলার নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই এই জন্য মডেলটা খেয়াল রাখবেন এটিসি ডাবল টু কে টু মিয়াকো ব্র্যান্ডের আচ্ছা ওয়ারেন্টিটা বলেন ভাই ওয়ারেন্টি এটা থাকবে পাঁচ বছর পাঁচ বছরের অল ওভারে আপনি ওয়ারেন্টি পাঁচ বছরের ভিতরে যে কোনো ধরনের সমস্যা হয় বিনা খরচে কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি সার্ভিস আপনি পেয়ে যাবেন সম্পূর্ণ সম্পূর্ণ পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে রাইট এবার ভাইয়া দামটা একটু বলেন না দামটা ভাই আজকে সত্যি কথা একদম হাতের নাগালে দিয়ে দিব কেন জানেন কারণ এর আগে এটা আমি অনেক ভিডিও করছি আপনার মাধ্যমে দেখছেন তখন রেট ছিল সাড়ে সাত আট হাজার টাকা এরকম রাইট আজকে এরকম একটা রেট দিব যে একেবারে ছোট থেকে শুরু করে আপার লেভেল যারা আছে সবাই যেন কিনতে পারে আচ্ছা আচ্ছা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল সাড়ে সাত থেকে আট হাজার টাকা আজকে যারাই নেবেন এটার দাম থাকবে ওয়ানলি মাত্র মাত্র ছয় হাজার পাঁচশো টাকা মাত্র হলে আপনারা নিতে পারবেন সব সাইডেই কিন্তু দেওয়া সব সাইড দেওয়া রাইট হ্যাঁ ওকে তবে যারা আরকি ঢাকা থেকে নিবেন তারা ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি